দীর্ঘদিন পর আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। এই সময় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তাল। এর মধ্যে দিয়ে চলছে রাজনৈতিক বিভিন্ন প্রচার প্রচারণা। এর মধ্যে দিয়ে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ভাই আপনি কোন দল করেন, ভাই আপনি কোন দল, আপনি কি জামাত, আপনি কি বিএনপি, নাকি আপনি এনসিপি, বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন। কিন্তু আমার তাদের কাছে একটা কোয়েশ্চেন, ভাই আমি কেন আরেকটা দল সাপোর্ট করতে যাব
क्या बात कर रहे हैं?
যেখানে আমি নিজেই একটা দলের চেয়ারম্যান?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি নিজেই একটা দলের চেয়ারম্যান এবং এটা অনেকেই জানেন না।
What?
তো আজকে আমি রিভিল করছি আমাদের দল বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি।
এ ভণ্ড বাবা জয়, ভণ্ড বাবা জয়, ভণ্ড বাবা জয়।
জি সুপ্রিয় দর্শক, আগামী আসন্ন জাতীয় নির্বাচনে সমগ্র বাংলাদেশ 420 আসনে আমি বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টির পক্ষ থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে দাঁড়িয়েছি। আপনারা সকলে ভণ্ড বাবা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে বাংলাদেশের ভণ্ডামির উন্নয়নে অবশ্যই ভূমিকা পালনের সুযোগ করে দিবেন। এবং এইবার আমরা আমাদের দলের যেসব নেতাকর্মী এবং প্রার্থী রয়েছে সকলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। চলুন।
বাবার জয়, ভণ্ড বাবার জয়, ভণ্ড বাবার জয়, ভণ্ড বাবার জয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা শুরুতেই চলে আসবো আমাদের দল থেকে মনোনয়ন প্রাপ্ত ভণ্ড গুরু আরমান হোসেন কাছে, যিনি প্রেম এবং বিয়ে বিষয়ক উপদেষ্টা হিসাবে পরিচিত রয়েছেন। মিস্টার আরমান সাহেব, বলুন।
আপনার কি প্রেম হচ্ছে না? আপনি কি প্রেমে ব্যর্থ? আপনার কি বিয়ে হচ্ছে না? এরকম সকল সমাধানের জন্য ভোট দিন আমাদের ভণ্ডামি উন্নয়ন মার্কায়।
আমাদের বিয়ে এবং প্রেম বিষয়ক উপদেষ্টা, তিনি বিজয়ী হলে বাংলাদেশের সকল অবিবাহিত যুবকদের বিয়ের ব্যবস্থা করে দিবেন। তালি। তো এবার আমরা চলে যাবো আমাদের বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে শিক্ষামন্ত্রী পদপ্রার্থী মিস্টার মাসুদ আলমের কাছে। তো মিস্টার মাসুদ আলম, বলুন, আপনি যদি আমাদের দল থেকে বিজয়ী হন তাহলে বাংলাদেশের শিক্ষার ব্যবস্থায় আপনি কি কি ভূমিকা রাখবেন?
নির্বাচনে যদি আমাদের ভণ্ড পার্টি জয়লাভ করে, তাইলে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষা উঠায় নেওয়া হবে।
জি।
প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে জেনজি ক্লাব খোলা হবে। প্রতিজনকে একটা করে আইপ্যাড গিফট দেওয়া হবে। গ্রীষ্মকালে এক মাস, সরি এক মাস না, 2 মাস করে বন্ধ দেওয়া হবে। শীতকালে 2 মাস করে বন্ধ দেওয়া হবে।
তো আপনারা শুনতেই পেলেন যে আমাদের শিক্ষামন্ত্রী যদি বিজয়ী হয় তাহলে তিনি আমাদের জন্য কি কি করবে। এবং এবার আমাদের বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে স্বাস্থ্য ও খাদ্য মন্ত্রী পদপ্রার্থী মিস্টার সাকিবের কাছে। তো মিস্টার সাকিব, বলুন, আপনি খাদ্য এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে পদপ্রার্থী এবং আপনি যদি বিজয় হন তাহলে আপনি কি করবেন?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মনোনয়ন পেয়েছি। আমি যদি জয়যুক্ত হতে পারি ভণ্ড পার্টি থেকে, তাহলে আপনাদের সবার জন্য প্রতিদিন পিৎজা বার্গারের জন্য ব্যবস্থা থাকবে।
क्या बात है सर, क्या बात है सर।
তো এবার আমরা চলে যাবো আমাদের বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে ভ্রমণ ও বিনোদন বিষয়ক উপদেষ্টা মিস্টার মিশকাত সাহেবের কাছে।
আরে ভাই, আপনারা বললাম না একটা ট্যুরের ব্যবস্থা করার জন্য।
আরে দূর মিয়া, আপনি নির্বাচিত হলে কি করবেন পাবলিকের জন্য সেটা বলেন।
আমি নির্বাচিত হইলে আপনাদের মাঝে প্রতি মাসে ট্যুরের ব্যবস্থা ফ্রি করে দিব।
এবং সাজেক, কক্সবাজার, বান্দরবন এগুলো আপনাদের প্রতি মাসে ফ্রি করে দিব। বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে আমাকে ভণ্ড মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সাথে থাকুন, পিছে থাকুন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন আমাদের বাংলাদেশ জাতীয় ভণ্ড পার্টি থেকে আমাদের নেতাকর্মীরা মনোনীত হলে এবং জয়যুক্ত হলে তারা আমাদের দেশের ভণ্ডামির উন্নয়নে কি কি ভূমিকা রাখবে এবং কি কি করবে। তো আপনারা সকলেই আমাদের সাথে থাকুন এবং ভণ্ড বাবাকে ভোট দিয়ে বাংলাদেশ সমগ্র 420 আসনে জয়যুক্ত করুন এবং ভণ্ডামির উন্নয়নের সুযোগ করে দিন।
কে বলে ভালো দল নাই, ওই দেখো আছে ভণ্ডদের দল ভাই। কে বলে ভালো দল নাই, ওই দেখো আছে ভণ্ডদের দল ভাই। আমরাও মানুষ, থাকবে কিছু দোষ, আমরাও মানুষ, থাকবে কিছু দোষ, আমাদের মন্দ বলো না, আমাদের মন্দ বলো না। না না, তোদের দোষ পাইলাম না, তোদের মতো ভণ্ড মানুষ হয় না। না না, তোদের দোষ পাইলাম না, তোদের মতো ভণ্ড মানুষ হয় না। ভোটে দেবেন মার্কা দেখিয়া, ভণ্ড বাবাতে সিল মারিয়া। ভোটে দেবেন মার্কা দেখিয়া, ভণ্ড বাবাতে সিল মারিয়া। কে বলে ভালো দল নাই, ওই দেখো আছে ভণ্ডদের দল ভাই। কে বলে ভালো দল নাই, ওই দেখো আছে ভণ্ডদের দল ভাই।
আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি তো পাগল।
We want justice. We want justice. We want justice. We want justice.